আয়রে ছুটে আয়, পুজোর বাদ্যি বেজেছে। সত্যি চারিদিকে এই একটা পুজো পুজো রব, এটা যেন বাঙালির, আপামর বাঙালির একটা বিশাল নস্টালজিয়া। মানে পুজো আসবে আসবে আসবে, মা আসবে কতক্ষণ, মা যাবে বিসর্জন, এইগুলোই নিয়েই বাঙালির কালচার, এইগুলো নিয়েই বাঙালির স্বপ্ন, এগুলো নিয়েই বাঙালির মেতে থাকা সব কিছুতে। পুজো আসতে আর কটা দিন মাত্র বাকি, এবং সেই জন্য আমরা আছি এখন বলো টিভি কলকাতার পক্ষ থেকে পুজোর আড্ডায়। পুজো আসতে যেহেতু আর কয়েকটা দিন বাকি, সেই জন্য আড্ডাটা একটু আগে থেকেই শুরু করতে হয়েছে। আড্ডা আর দুর্গা পুজো দুটো মনে হয় একটা একটার পরিপূরক। তো আড্ডা তো একা দেওয়া যায় না। আমি মহাশ্বেতা মুখার্জি আজকে আছি Bolo Kolkata টিভির পক্ষ থেকে পুজোর আড্ডায়। আপনি আসবেন, আপনি আসতে চান পুজোর আড্ডায়, তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, একটা ফোনেই পৌঁছে যাবেন এক কাপ চায়ের সাথে এবং মহাশ্বেতা মুখার্জির সাথে বলো টিভি কলকাতা। আচ্ছা, এইবারে আসি আমার সাথে আজকে আড্ডা দিচ্ছে কে। আমার সাথে আজকে আড্ডা দিচ্ছে শ্রী চ্যাটার্জি। আমাদের আজকে অতিথি হচ্ছে শ্রী চ্যাটার্জি। শ্রী, পুজোর গন্ধ কতটা মাতলো?
খুব অনেকটাই মেতেছে, বেশ ভালো লাগছে পুজো পুজো, বাট পুজো আসছে আসছে ব্যাপারটা ভালো, আসলেই চলে যায়, এটাই দুঃখ।
আসলেই চলে যায়, এটাই যা, মানে আস্তে আস্তে প্রিপারেশনটাতেই মানে চারিদিকে এত মানে সুন্দর প্যান্ডেল, শরতের নীল আকাশ, সবকিছু যেন আমাদেরকে একেবারে মাতিয়ে রাখছে।
হুম।
শিউলি ফুলের গন্ধ, কোনটা ছেড়ে কোনটা বলবো আর কোনটা ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ, সেটা বোধহয় আমরা বাঙালিরা নিজেরাও কথা বলতে গিয়ে এক আধটা জায়গায় হোঁচট খাই। তো শ্রীয়ের পুজো কিরম কাটে?
আমার পুজো নর্মাল, এতদিন কাটতো বাবা আর পিসির সাথে। বেসিক্যালি আমার ঘুরতে যাওয়ার পার্টনার আমার বাবা আর পিসি ছিল।
আচ্ছা
তো মানে হোল নাইট ঠাকুর দেখা থেকে শুরু করে সমস্তটা বাবাই করাতো, কোনোদিন বন্ধু বান্ধবের প্রয়োজন পড়েনি আমার।
আচ্ছা, প্যান্ডেল হপিং, বাহ, প্যান্ডেল হপিং বাবার সাথে সারা রাত জেগে, এটা কত বছর, মানে কত বছর আগের কথা?
হুম হুম। এটা 2023 অবধি।
আচ্ছা, তারপর হঠাৎ কি হলো? মানে এখন 2023-এর পুজোর সাথে 2025-এর পুজোর সম্পর্ক, ডিফারেন্সটা কোথায়?
ওটা একটা হিউজ ডিফারেন্স, কারণ লাস্ট ইয়ার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে যায়, যার কারণে আমি কোথাও যেতে পারিনি, বেরোইনি।
আচ্ছা,
আর এই বছর পুজোয় তো নেই টোটালি, মানে ভীষণ একটা বিশাল বড় গ্যাপ আমার লাইফে। তো পিসিও বেরোয় না, কারণ পিসি নিজের ভাই বোন তো, তো বাবাও পিসি ছাড়া অসম্পূর্ণ, পিসি বাবা ছাড়া অসম্পূর্ণ। তো দেখি এই বছর কেমন কাটে, এই যা।
প্রশ্নটা করলামই আমি মন খারাপ করবার জন্য নয়, আসলে বাবা চলে যাওয়াটা একটা বিশাল শূন্যতা যে কোনো মানুষের জীবনে, এবং সেই জায়গাটার পরিপূরক হয় না, কোনোদিনও হয়নি আর হবেও না। তো এটাকে মেনে নিতে হবে, প্রাকৃতিক নিয়মে মানুষকে যা যা ঘটে সেগুলো মেনে নিতে মানুষ বাধ্য। এগুলো কোনোটাই তো আর আমাদের হাতে নেই যে আমরা সেগুলোকে নিয়ে আলোচনা সমালোচনা করব বা সেগুলোকে নিয়ে আমরা আমাদের মতো করে চালাবার চেষ্টা করব। তাই এগুলোকে আমাদের একমাত্র মেনে নেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। শ্রী, করো কি তুমি একটু যদি বলো?
এখন আমি একটা প্রাইভেট সেক্টরে জব করছি, প্লাস পাশাপাশি গান বাজনাটা আছে অবশ্যই, এটাকে ছাড়তে পারবো না।
আচ্ছা, গানটা কি প্যাশন?
প্যাশন প্রফেশনাল দুটোই।
আচ্ছা, গানটা একটা স্ত্রীর জীবনে গান একটা বিশাল জায়গা নিয়ে আছে, একটা প্রাইভেট সেক্টরে ও রয়েছে, সেটা বাদ দিয়ে গান, সঙ্গে বাড়িতে মা এই সদ্য বললে বাবা গেছে,
মানে হ্যাঁ, অ্যাকচুয়ালি এইটাকে আমি বেশি ভালোবাসি। আমি অফিসে সারাদিন মানে যতটা টায়ার্ড থাকি কাজ করে বা যতটা টায়ার্ডনেস ফিল করি, তার 1%ও আমি রেকর্ডিং স্টুডিওতে থাকলে বা শুটিংয়ে থাকলে আমি ফিল করি না,
ওটা মনের ভালোবাসা, আন্তরিক ভাবে কেউ যদি কাউকে, কেউ যদি কোনো জিনিস গ্রহণ করে সেখান থেকে কোনো রকম কোনো বোর্ডম কাজ করে না।
কারণ ওটাকে আমি একদম।
তো এবছরটা শ্রী কতটা গানের ভেতর দিয়ে যাচ্ছ, মানে গানের প্রফেশনালি যেহেতু তুমি বললে, তো পুজোয় কোনো গানের প্রোগ্রাম রয়েছে?
হ্যাঁ, পুজোয় প্রোগ্রাম আছে, টুকটাক করছি। এখন সেরকমভাবে প্রোগ্রাম করছি না, কারণ বেশিরভাগ টাইমটাই আমি রেকর্ডিংয়ে দিচ্ছি। তো স্টেজ শো খুব কম, খুব কম।
খুব কম করছো। তো দুটো লাইন শ্রীয়ের সাথে গান আমরা এত যখন ও গানের ভক্ত, ভক্ত মানে গুণমুগ্ধ ভক্ত, যে গানকে ছেড়ে থাকা ওর পক্ষে কোনোদিনই সম্ভব নয়। তো আসবো শ্রীয়ের সাথে অন্য অন্য আড্ডাতেও, কিন্তু তার আগে শ্রীয়ের থেকে শুনে নেবো শ্রীয়ের দুকলি গান, সেটা একটু হয়ে যাক, তারপর বাদবাকি প্রশ্ন উত্তর, আপনাদের অজানা তথ্য সবই জানানো হবে।
গান যখন গাইতে বললে আমি আমার নিজেরই পুজোর গান গাইছি, মানে রাদার এটা আমার ফার্স্ট পুজোর সং, মানে ফার্স্ট করেছিলাম আজ থেকে 3 বছর আগে।
আচ্ছা, বেশ। আচ্ছা, তোমারই লেখা?
না, লেখা অমিত মিত্র, মিউজিক ডিরেক্টর, ওনারই লেখা, ওনারই কম্পোজ করা গানটা।
আচ্ছা আচ্ছা
তো ফার্স্ট টাইম এটা আমার পুজোর গান, এর আগে কখনো পুজোর গান হয়নি, তো সেটাই করছি।
আচ্ছা, একদম স্বাগত তোমাকে।
দশ ভুজা দশ হাতে দেখালে মহিমা, সকল মানুষ পায় যেন মা তোমারে করুণা। দশ ভুজা দশ হাতে দেখালে মহিমা, সকল মানুষ পায় যেন মা তোমারে করুণা। মা এসেছে আলো করে মহালয়ার সুরে সুরে, বরণ ডালা সাজা, ঢাক বাজা ঢাক বাজা ঢাক বাজা রে।
খুব সুন্দর। আচ্ছা শ্রী, তুমি বলো যে বাড়ির লোকের কতটা সাপোর্ট ছিল তোমার এই প্যাশনটাকে প্রফেশনে নিয়ে যাওয়া বা এটাকে বাড়িয়ে তোলা, এটাকে মেনটেন করার জন্য?
ফুল সাপোর্ট ছিল। ইভেন আমার মা বাবা দুজনেই আমাকে রীতিমতো জোর করেছে। আমি বরঞ্চ পালিয়ে পালিয়ে বেড়াতাম অ্যাকচুয়ালি, মানে গানের ক্লাসে ভর্তি যখন করেছিল ছোটোবেলায় আমি যেতাম না। আমাকে যখন ক্লাসে বলতো তুই যা, গিয়ে আমি অন্য কোথাও চলে যেতাম, মানে কোনো বন্ধুর কাছে চলে যেতাম বা কোনো আন্টির বাড়ি চলে যেতাম, ক্লাসে যেতাম না। তো রীতিমতো ক্লাস থেকে ফোন আসতো মায়ের কাছে, আপনার মেয়ে তো এলো না ক্লাসে। মা ফোন করে তাকে জানে আমি কোথায় থাকতে পারি। তো বেসিক্যালি ওই মানে গানের ক্লাসে হয় না 10টা বাচ্চার সাথে,
যেটা থেকে পালিয়ে বেড়াতে সেটাই জীবনে প্রেম হয়ে ফিরে এলো, এটা কিভাবে সম্ভব হলো?
এটাই তো আমিও বুঝতে পারছি না, এটা হঠাৎ করে হয়েছে।
তুমি যেটা থেকে পালাচ্ছ সেটাই আবার জীবনে তোমার।
মাধ্যমিক দেওয়ার পর আমি পুরোপুরি স্টপ হয়ে গেছিলাম, মানে টোটালি ডিট্যাচড হয়ে গেছিলাম গান বাজনা থেকে।
আচ্ছা,
2 বছর একটু ফ্যামিলি ক্রাইসিসও ছিল, প্রবলেমস ছিল কিছু, তো তখন আমি
সেটা কি বলা যায়, মানে আমাদের সাথে শেয়ার করা যায়?
হ্যাঁ বাবার একটু মানে বাবা চাকরির জায়গায় একটু প্রবলেম চলছিল তখন, তো সেই জন্য আমি আবার চাকরিতে ঢুকেছিলাম তখন, প্লাস টিউশনই করতাম, এগুলো সবই করতাম।
আচ্ছা আচ্ছা
এইভাবে যতটা তখন পুরোপুরি ধ্যানটা ওদিকে চলছিল, নতুন অফিস, ফার্স্ট টাইম কর্পোরেট লাইফে আমি তখন পা দিয়েছি, তো ওটাতেও একটা নার্ভাসনেস, কী করব না করব, যাই হোক তো সেইভাবে ওইদিকে ঢুকে গেছিলাম।
আচ্ছা, তখন পালিয়েছো। হ্যাঁ
আর তারপর অতটা মানে ধ্যান দেওয়া হয়নি। তো আফটার 12th চলো আবার মানে শুরু করলাম নতুন করে।
হ্যাঁ, সেটা তো নিজের ইচ্ছাতেই শুরুটা হলো নাকি?
হ্যাঁ অবশ্যই নিজের ইচ্ছেতেই শুরুটা হয়েছে।
হ্যাঁ,
শুরু হয়েছিল একটা স্টেজ শো দিয়ে, সেটাও জয়ই দিয়েছিল ফার্স্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেইখান থেকে আস্তে আস্তে ব্যান্ডে যাওয়া, ব্যান্ডে প্র্যাকটিস করা, তারপর থেকে অরিজিনালস করা, হ্যান ত্যান সব শুরু হয়েছে।
তারপর থেকে তোমার যাত্রাপথ শুরু হয়। তো জীবনে প্রেম আসেনি কখনো?
না,
জীবনে এত দিনের জীবনে মানে একবারও প্রেম আসেনি, এটা কি করে হয়?
ওই বিষয়টা থাক।
আচ্ছা থাক থাক, যখন বলছো তখন আর আমাদের জোর করাটা উচিত হবে না, ওটা থাক। জীবনে কোনো ঘা আছে, আঘাত আছে, যেটা তোমাকে আজও একা থাকলে কোনো সময় চোখের কোণ ভিজে ওঠে?
না।
একদম কোনো ঘা নেই ভেবে বলছো? জীবনে সব থেকে খুশির মুহূর্ত কোনটা?
ফার্স্ট অরিজিনালস,
আচ্ছা,
বঙ্গগৌরব সম্মানে আমাকে এত সুন্দরভাবে সম্মান দিয়েছে সৌমিকদা, সেটার জন্য। এগুলো সব থেকে বড় অ্যাচিভমেন্টস আমার কাছে।
খুশির মুহূর্ত, অ্যাচিভমেন্টস। হ্যাঁ, আমরা ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে একদিন ঠিক পৌঁছে যাব। এই বড় কোনো জায়গায় চলতে গেলে ছোট্ট ছোট্ট পায়ে হাঁটাটা আগে শুরু করতে হয়। আমি বলে দিই যে Bolo Kolkata TV, যার ওনার সৌমিক সান্যাল, তার আগেই একটু আগেই যেটা আমি বললাম যে যদি Bolo Kolkata টিভিতে আসতে চান, আমাদের সাথে আড্ডা দিতে চান, স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করুন এবং এই একটা ফোনেই আপনাদেরকে পৌঁছে দেবে আমাদের কাছে। শ্রী, ভালো খারাপ সব জিনিসের মানে সমস্তটা পেরিয়েই আমাদের নিজেদের জীবন অতিবাহিত করতে হয়, তাই না?
একদম একদম
আমাদের কারোর জীবনে তো ফুল বেছানো গালিচা দিয়ে হয় না যে সুন্দর করে, তার মধ্যে কাঁটাও থাকে।
অবশ্যই।
তো আমি বলতে চাইছি যে তোমার জীবনের কিছু মুহূর্ত তুমি আমাদের সাথে শেয়ার করো, যেগুলো তোমাকে ইন্সপায়ার করেছে, যেগুলো তোমার রাগ বাড়িয়েছে, যেগুলো তোমার জেদ বাড়িয়েছে।
সব থেকে মানে যেখান থেকে আমি বেসিক্যালি পাথরটা হয়েছি, আমি এতটা শক্ত ছিলাম না কোনোদিনই।
আচ্ছা, আচ্ছা,
আমি ভীষণ ইমোশনাল, ভীষণ, মানে একটু কিছুতেই কেঁদে ফেলার মানুষ, একটু কিছুতেই চট করে মানে কোনো কিছু ছোট্ট মানে ঠুনকো আঘাতে আমার ভীষণ ইমোশনাল হয়ে যেতাম আমি।
হুম,
তো আমি আজকে মানে যেই লেভেলের পাথর হয়েছি, আমি সেটা কোনোদিন এক্সপেক্টও করতে পারিনি আমি এই লেভেলের কোনোদিন পাথর হয়ে যাব। আর এটা হয়েছে আমার মানে বাবাকে নিয়ে গেছিলাম আমি ভেলোরে, তো মানে সে অনেক কিছু, অনেক কাঠখড় পুড়িয়ে নিয়ে গেছি আর কি, মানে বিভিন্ন জায়গা থেকে, অফিস থেকে লোন করে, এদিক ওদিক থেকে বিভিন্নভাবে কালেক্ট করে আমি নিয়ে গেছি।
আচ্ছা, একটু শুনি না, একটু শুনি। আচ্ছা,
আমি খুব মধ্যবিত্ত ঘরের মেয়ে, প্রথমেই বলি।
আচ্ছা,
তো নিয়ে যাওয়ার পর আমি মানে অ্যাকচুয়ালি আমার বাবার পুরো প্যারালাইসিস হয়ে গেছিলো হিসেব মতো, মানে ওষুধটা যেটা দিয়েছিল সেটার জন্য।
আচ্ছা,
তো আমি বললাম এখানে চিকিৎসা, সবার মুখে শুনেছি যে ভেলোরে গেলে ফিরে আসে, ভেলোরে নিয়ে গেলে চিকিৎসা ওখানকার ব্যবস্থা খুব ভালো।
হুম, হুম,
তো আমি মানে আমি চেয়েছিলাম আমি রিগ্রেট করব না কখনো যে আমি আমার বাবাকে নিয়ে যেতে পারলাম না, অ্যাটলিস্ট আমি এখন এইটাতে ভুগি না যে আমি আমার বাবাকে মানে ওয়ান অফ the best ট্রিটমেন্টটা আমি করাইনি, আমি করাতে পারিনি, আমি এই আক্ষেপটা আমার লাইফে কিন্তু নেই।
আচ্ছা, দিতে পারিনি, হ্যাঁ। নেই।
তো আমি নিয়ে গেছিলাম, আমি ভেবেছিলাম যে আমি বাবাকে সুস্থ করিয়ে নিয়ে আসবো। তো অলমোস্ট যেদিন মানে আমি নিজে এটা ভাবতে পারি না, ডিসচার্জ করে দিয়েছে সকালবেলা, 2 ডিসেম্বর সকালবেলা ডিসচার্জ করে দিয়ে আমি ট্রেনের টিকিট কাটার সময় আমার বাবা রাত্রেবেলা মারা গেছে।
হুম। আচ্ছা,
রাত্রেবেলা যেই দিনকে নিয়ে এসেছি সকালে, ওই দিনকেই রাত্রেবেলা মারা গেছে।
তুমি নিয়ে এসছো মানে অন্তত বাড়ি,
ডিসচার্জ করিয়ে ওখানে যে আমরা হোটেলে ছিলাম
মানে মারা গেছে ওখানে ভেলোরে?
ওখানেই মারা গেছে। আমি ইভেন বডিটাও এখানে আনতে পারিনি বাবার,
আচ্ছা।
কারণ অনেক খরচা অনেক কিছু ছিল, তো সেটার জন্য বডিটাও আমি এখানে আনতে পারিনি।
অনেক অনেক, হ্যাঁ, অনেক কঠিন আরো।
আমাকে ওখানে, আর আমি তো আমার পিসিকে নিয়ে গেছিলাম বেসিক্যালি, তো আমার মানে পিসিরও 70 বছর বয়স, পিসিও সেরমভাবে কিছু এ করতে পারবে না।
আচ্ছা।
তো ওখানে পুরোটাই যে মেয়ে আমি কোনোদিন একা, মানে বাবা আমাকে বলতো এখানে যা ওখানে যা, একটু স্মার্ট হ, এর সাথে কথা বল ওর সাথে কথা বল, আমি কোথাও যেতাম না।
হুম। হুম।
সেইখানে আমি পুরো একা ভেলোর এই ওল্ড ক্যাম্পাস নিউ ক্যাম্পাস সমস্ত ঘুরে ওষুধ নিয়ে, ওষুধের মানে যখন মারা গেছিলেন তখন আবার যে ওষুধ নিয়েছিলাম বেসিক্যালি 3 মাসে, সেই ওষুধ আবার রিটার্ন করে দিয়েছি আমি।
আচ্ছা।
সেই রিটার্ন করিয়ে টাকা পুরো হসপিটাল আমার ঘোরা হয়ে গেছে।
আচ্ছা, কিন্তু দূর দেশে এত বড় একটা।
ওইটাই হচ্ছে আমার মানে টার্নিং পয়েন্ট। আমি দূর দেশে যেখানে আমি আমার বাবার ভরসায় গেছি, আর যে আমার বাবা মানে সব ঘোরা অলমোস্ট, উনি তো নেভিতে ছিলেন কন্ট্রাক্টর আন্ডারে যদিও, তো সব ঘোরা, আন্দামান, হলদিয়া, ভাইজ্যাক, গোয়া সব।
হুম। হুম।
তো চেন্নাই বাবার নিজেরই পছন্দের জায়গা ছিল ভীষণ, তো ওখানে আমি গেছিলাম বাবার ভরসায়, কিন্তু আলটিমেটলি মানে বাবাকে ওখানে দাহ করে দিয়ে আমি নিজে একা সমস্তটা করে ফিরেছি।
হ্যাঁ, আমি ওটাই বলছিলাম, দূর দেশে
ওটা হচ্ছে আমার টার্নিং পয়েন্ট। ওটার পর থেকে বেসিক্যালি আমি শক্ত হয়ে গেছি, আমার লাইফে আর কোনো ইমোশন নেই।
মানে এই যে খুঁজে পাওয়া সবকিছু, মানে অ্যারেঞ্জ করা, দাহ করাটা তো আমাদের হিন্দু ধর্মে একটা বিশাল কাজের এই।
আমাকে ওখানে বডি একদিন মর্গে রাখতে হয়েছিল,
আচ্ছা।
মানে যেদিন মারা গেছে রাত্রেবেলা তখন তো আমি সঙ্গে সঙ্গে কিছু করতে পারিনি, আমাকে মর্গে রাখতে হয়েছিল বডি একদিন।
আচ্ছা, মানে বাবাকে সবাই তার মানে সেই অর্থে দেখতেও পায়নি।
না
মাকে কি নিয়ে যাওয়া সম্ভব হয়েছিল?
না, মা এখানে ছিল, মাকে নিয়ে যায়নি।
মাকেও নিয়ে যাওয়া সম্ভব হয়নি।
না না,
মানে এই এই ফেজটা তোমাকে একাই পার করতে হয়েছে।
হ্যাঁ পুরোটা।
তারপরে বাড়ি একা, মানে একটা মানুষকে নিয়ে ট্রিটমেন্ট করাতে নিয়ে গেলাম, তারপর শূন্য হাতে বাড়ি ফিরে এলাম, ফিরে এসে বাড়ির বাদবাকি লোকজনদের সামলানো, এটা সত্যি তোমার জীবনের একটা বড় টার্নিং পয়েন্ট।
হুম হুম।
এটা যত বলে মানুষ, যত প্রতিঘাতের মধ্যে দিয়ে যায় ততই মানুষ শক্ত হয়। প্রত্যেকটা জীবন মানুষ, ঘটনা মানুষকে কিছু না কিছু শেখায় জীবনে। ইউনিভার্স কার জন্য কি রেখেছে সেটা আমরা কেউ জানি না, কিন্তু একটা জিনিসে বিশ্বাস করি যে কোনো একটা পাওয়ার আছে, যে এই যে শুভ দিনগুলো আসতে চলেছে, মা দুর্গা, এরপরেই কালী পুজো, সবই শক্তির আরাধনা। তো সেই একটা পাওয়ার আছে যেগুলো যখন আমরা প্রচণ্ড রকম আপসেট হয়ে পড়ি বা আমাদের জীবনে যখন প্রচণ্ড রকম স্ট্রাগল আসে, তখন সেই পাওয়ারটা যেন আমাদের দিয়ে কোনো না কোনো সব কিছু করিয়ে নেয়। তো শ্রীর জীবনেও এরকম কিছু ঘটেছে, যে কারণে শ্রী আজকে বলছে শ্রী এতটা পাথর হয়ে গেছে। তো আজকে আর সেই পাথরটায় বাড়ি মারলে কিছু
না, কেউ ভাঙতে পারবে না।
আর কোনো রিপারকেশন আসে না। শ্রী, এবার অনেকটা ভারী আলোচনা হয়ে গেল, মানে আমি জানতাম না, জানলে তোমাকে এত সুন্দর একটা পরিবেশে মন ভারাক্রান্ত করার মতো কোনো টপিক আমি তুলতামই না।
হুম
কিন্তু ওই যে বললাম যে প্রকৃতির নিয়মে তো যার যা ঘটবা তখন তা ঘটবেই, এগুলো তো আর আমাদের হাতে কিছু নেই, তো আমরা আটকাবারও কেউ নই।
হুম।
তো সেই রকমই একটা ঘটনা তোমার জীবনে ঘটে গেছে। পুজোর আমরা একটু একটু অন্য প্রসঙ্গে আসি, পুজোর খাওয়া দাওয়া নিয়ে যদি একটু কিছু বলো। তুমি আগে বলো, তুমি কি খেতে ভালোবাসো?
ভীষণ
হ্যাঁ, তুমি ফুডি, তাহলে বলো তুমি এবারে পুজো।
ভীষণ। শুধু ডায়েটটাই আমার দ্বারা হয় না,
আচ্ছা ঠিক আছে, যেটা হয় না সেটা হয় না, সেটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। পুজোর খাওয়া দাওয়া আর নর্মাল ডেজের খাওয়া দাওয়ার মধ্যে কি তফাৎ হয়?
সেরকম কোনো তফাৎ হয় না।
আর নর্মাল ডেজে যে খাবারগুলো খাও সেগুলো?
অ্যাকচুয়ালি আমার অফিসটা পাটুলিতে, তো তো সেরকম একটা আমার ডিফারেন্স আমি কিছু খুঁজে পাই না, কারণ পাটুলির আড্ডা বলে আমাদের একটা জায়গা আছে, ওখানে প্রায়ই গিয়ে হামেশাই এটা ওটা খেতে থাকি।
আচ্ছা,
তো নতুনত্ব বলে কিছু নেই ব্যাপারটা। আর এখন আর ভালো লাগে না, মানে এখন বিরিয়ানির থেকে এখন ডাল আলু সেদ্ধটা বেশি প্রেফার করি।
না আমি বলছি যেটা, যে সারা বছর যে খাওয়া দাওয়াটা হয় সেটা ঘরেরই হোক বা বাইরেরই হোক, ঠিক আছে, পুজোতে এখন আর প্যান্ডেল,
হুম হুম হুম। ওটাই তো, আমার সারা বছরই বাইরের খাবারটাই বেশি হয়।
হ্যাঁ, তাহলে পুজোর সময় কি ঘরের খাবারটা ছুটি বলে ঘরে রান্না বান্নাটা একটু বেশি হয়?
আমি বেসিক্যালি বলি মাকে, এমনিতে তো খুব একটা বেরোনো হয় না, হয় শো বা না হলে পুজো পরিক্রমা, আগের বারও যেমন গেছিলাম, তো সেটাও করে ওই বাড়িতে এসে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাড়িতে এসে বাড়ির খাবারটাই বেশি ভালো লাগে খেতে। হ্যাঁ, তো সারা বছর যখন বাইরের খাবারের ওপর নির্ভরশীল থাকতে হয়।
আর কোনো লোভ নেই বাইরের খাবারের প্রতি,
না বা লোভ বলছি না, তোমার তোমার ফেভারিট ডিশ কি?
ভালো লাগাও নেই। বিরিয়ানি এখন সেটাও ভালো লাগে না।
ফেভারিট ডিশ বিরিয়ানি, এখন সেটাও ভালো লাগে না। মানে ঘটনাটা হচ্ছে ভালোকে ভালো বলবার মতো অবস্থা তো এখন আর নেই। কিন্তু বিরিয়ানি একদিকে যদি বিরিয়ানি রাখা হয় আর একদিকে যদি ডাল আলু সেদ্ধ ভাত রাখা হয়, কোনটাতে কোনটা বেশি, মানে কোনটার দিকে হাতটা যাবে?
ডাল আলু সেদ্ধ।
ডাল আলু সেদ্ধ। মানে বাইরের খাওয়াটা এত কেন বেড়ে গেছে?
এই সবার সাথে ঘুরে ঘুরে, মানে আমার গান বাজনার টিম, বন্ধু বান্ধব, তারপর Bolo Kolkata টিম স্পেশালি, সবার সাথে ঘুরে ঘুরে আমার এখন বাইরের খাবারই বেড়ে গেছে।
বলো কলকাতার টিম সবসময় বাইরের খাবার খেয়েই
যখনই আসি তখনই চিকেন, ড্রাই চিলি চিকেন।
এইগুলো আপনাদের জন্য বলা হচ্ছে, কারণ বলো কলকাতা টিভির সাথে যুক্ত হলে এরকম কথাবার্তা আপনারাও বলবেন। চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন কল এবং সঙ্গে পুজোর আড্ডায়। তো শ্রী, এবার একটু বলো যে তোমার তো আলাদা আলাদা অনেকগুলো সেগমেন্ট আছে বললে, তো সঙ্গে এখন তুমি বলো কলকাতা টিভির উদ্দেশ্যে একটা যদি বার্তা দিতে চাও কি দেবে?
বলো কলকাতা টিভির উদ্দেশ্যে বার্তা বলতে আমি নিজে এই পরিবারের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছুদিন আগে তুমি একটা বঙ্গ সম্মান উৎসব হলো, সেখানে তুমি গিয়েছিলে, এখন আজকে তুমি পুজোর আড্ডায় এসছো, তো ভবিষ্যতে মানে ক্যামেরার ওপারে যে দর্শকরা রয়েছে, যারা দেখছে, তাদেরকে তুমি কি বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে আর কি বলবো, ওদের জন্যই তো আমার এখানে আসা।
হ্যাঁ, তো
এই টিমটায় এসে আমি অনেক কিছু পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, সম্মান পেয়েছি, সব থেকে বড় কথা। আর মানে বঙ্গগৌরব উৎসবের পেছনে যে খাটুনিটা, সেটা আমি ভীষণ বেশি এনজয় করেছি, আর আগামী বছর আরো বেশি করব।
সঙ্গে থাকা, সাথে সাথে থাকা, আমাদের এরকম একজন উৎসাহী পার্টনার থাকলে আমাদেরও কাজ করতে ভালো লাগে, আমাদেরও কথা বলতে ভালো লাগে, আমরাও মনে হয় আড্ডাটা দীর্ঘক্ষণ হোক, কিন্তু না, যা কিছু শুরু তার তো শেষ থাকবেই, শেষ তো হতেই হবে। তো সুতরাং আমরাও শেষের দিকে, কিন্তু শেষ হওয়ার আগে আমি আর দুকলি গান একটু শ্রীয়ের কাছ থেকে শুনে নেব।
পুজোরই গান
না, তোমার যেটা ইচ্ছে, আমি তো একটা রিকোয়েস্ট রেখেছিলাম পুজোর গান, সেটা তুমি শোনালে, এইবার লাস্টে তোমার ইচ্ছে মতো হোক।
আমার ইচ্ছে মতো। তাহলে আমি আমার পছন্দের গান দিয়ে শেষ করছি, রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ নিশ্চয়ই, একদম।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো তবে, তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
খুব সুন্দর। শ্রীর কেরিয়ার উত্তরোত্তর বৃদ্ধি পাক, শ্রীর চাকরি এবং গান দুটো নিয়েই শ্রী এগিয়ে চলুক, জীবনে অনেক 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 সাফল্য পাক। আমাদের তরফ থেকে, Bolo Kolkata টিভির তরফ থেকে রইল এই শুভকামনা শ্রীয়ের জন্য, এবং সঙ্গে একটা ছোট্ট it's a small token of love স্মৃতি স্মারক স্মৃতি হিসাবে দেওয়া রইল, যাতে শ্রীয়ের মনে থাকে যে কলকাতা টিভির, বলো কলকাতা টিভির পুজোর আড্ডা তো শ্রী আমাদের সাথে ছিল। যতবার এটা দেখবে শ্রী, ততবার সেই মনে পড়াটা করবে, মনেটা পড়বে, এবং এই মনে পড়াটা তোমার জীবনে অনেক সুখের অনুভূতি নিয়ে আসুক। খুব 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 ভালো থাকো তুমি, এবং ভালো থাকুক আমাদের সকল দর্শকেরা। বলো কলকাতা টিভির তরফ থেকে অগ্রিম পুজোর শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বলো কলকাতা টিভির সঙ্গে থাকবেন।
হুম হুম।